সব থেকে সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায় রসুনের চপ। আর রসুন কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, সেটা তো সবাই জানেন। তো আর রসুনের চপটা যদি তৈরি করে নেওয়া যায় তাহলে সেটা খেতেও যেমন অসাধারণ হবে, তেমনই পুষ্টিগুণেও হবে অনেক বেশি ভালো। তো আমি এই যে কয়েকটা গোটা রসুন নিয়ে নিলাম, আর এগুলো কিন্তু দেশি রসুন। আমি রসুনের যে পাতলা আবরণ সেগুলো ফেলে দিয়ে এই যে পানিতে ধুয়ে নিচ্ছি। তো আমি এগুলো ছোট ছোট রসুন দিয়ে করেছি, কারণ আস্ত অনেক বড় যে রসুনগুলো সেগুলো হচ্ছে একটু সমস্যা হয় সেদ্ধ হতে, এজন্য ছোট রসুনগুলো নিয়ে নিলেই ভালো হবে। তো এবার রসুনগুলো ধুয়ে নিয়ে আমি পানিতে দিয়ে দিলাম 7 থেকে 8 মিনিটের জন্য এটা সেদ্ধ করে নেব। 7 থেকে 8 মিনিটের মাঝে কিন্তু এটা খুবই সুন্দর সফট হয়ে যাবে, পুরো ভিতর থেকে কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে। তো আমি পানি থেকে উঠিয়ে নিলাম রসুনগুলো। এবার একটি পাত্রে আমি নিয়ে নিলাম 1 চামচ বেসন আর 1 চামচ নিয়েছি চালের গুঁড়া। রসুনের পরিমাণ বুঝে আপনারা উপাদানগুলো দিবেন। তো এখানে দিয়ে দিলাম বেকিং সোডা আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য একটু হলুদ, দিয়ে দিলাম জিরা গুঁড়া, এবার দিলাম গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এবার মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ বেশি খেলে অবশ্যই বেশি দিবেন। তো এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। তো প্রথমে বেশি পানি দিলে দেখা যাচ্ছে পাতলা হয়ে যাবে, এজন্য আমি অল্প অল্প পানি দিয়েই মিশিয়ে নিচ্ছি। এভাবে ঘন পাতলার মাঝামাঝি একটা বেটার তৈরি করে নিব, দেখেই আশা করি বুঝতে পারছেন। তো এবার যে সেদ্ধ করে রেখেছিলাম যে রসুনগুলো, সেই রসুনগুলো আমি এই বেটার ভিতরে দিয়ে দিলাম। রসুনের গায়ে যেন লেগে থাকে ঠিক তেমনভাবে আলতো হাতে মিশিয়ে নিব। তো সবগুলো ভালোভাবে মিশানো হয়ে গেলে একটা পাত্রে তেল গরম করতে দিয়ে তার মাঝে আমি দিয়ে দিলাম। চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। আর রসুনগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এক পাশটা হয়ে আসলে এভাবে কিন্তু অপর পাশটা একটু উল্টে দিতে হবে। তো খুব বেশি ডুবো তেলে কিন্তু ভাজা রাখবে না, জাস্ট উপরটা একটু মুচমুচে হলেই হবে, আর ভেতরটা তো এমনিতেই সেদ্ধ হয়ে আছে। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে আর আমি সবগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই রসুনের চপটা কিন্তু আপনি আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে সবাইকে দিতে পারেন। আর এটা অনেক বেশি হেলদি, আর রসুনের গুণাগুণ আমার মনে হয় না এমন কেউ নেই যে জানে না। তারপরে এটা যদি চপ তৈরি করে খাওয়া যায় তাহলে তো সেটা আরও ভালো। তো দেখতে অনেক লোভনীয় হয়েছে যেমন, খেতেও কিন্তু চমৎকার। আর এই রসুনের চপটা কিন্তু আপনি বিকালে চায়ের সাথে ঝটপট বানিয়ে নিতে পারেন, আর এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগবে চায়ের সাথে। তো আজকের recipe টা যাদের কাছে ভালো লেগেছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আর যারা আমার পেজটা এখনও ফলো দেননি তারা অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।